আখাউড়া খাল যেটা কাজ চলছে দীর্ঘদিন ধরে, এটা দেখার জন্য এসেছি কতটা অগ্রগতি হচ্ছে। আর দ্বিতীয়ত হচ্ছে আগরতলা শহরে প্রায় সময় অনেক ব্যক্তির অভিযোগ থাকে যে মশার উপদ্রব বেড়েছে। তো আমরা যেটা পর্যবেক্ষণ করলাম, আমাদের ধারণা হয়েছে যে এইখানে কাজ করার জন্য কাজ করতে বাদ দিয়ে দিয়ে কাস্টিং করতে হয়, এটা কিছুটা করতে হবে, কিছুটা শহরবাসীর এটা মেনে নিতে হবে। কিন্তু বেশি পরিমাণে মশার উপদ্রব হওয়াতে আমাদের ধারণা হয়েছে যে এটা যদি আমরা ক্লিয়ার করে দিই তো এটা হয়তো আমরা উপদ্রব থেকে মানুষ বাঁচতে পারবে। সেদিকে চিন্তা করে আমরা আমাদের পিডব্লিউডি চিফ ইঞ্জিনিয়ার সহ সুপার ইঞ্জিনিয়ার, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, আমাদের কমিশনার সাহেব এসেছেন। আমরাও আমাদের যারা এজেন্সি কাজ করছেন ওদের সঙ্গে কথা বলে, আমাদের যারা আধিকারিক পৌর নিগম কথা বলে সিদ্ধান্ত হয়েছে সপ্তাহে দুদিন করে বাটটা কাটা হবে, যাতে জলটা স্বাভাবিক ফ্লো থাকে। শহরে যে জলটা জমে থাকে বিভিন্ন ড্রেনে, তার থেকে মশার উপদ্রব হয়, মশা তৈরি হয়। সেই কারণে মশার উপদ্রবটা আগরতলা শহরে বেড়েছে। আমাদের এদিকটা এমনিতে আগরতলা পৌর নিগম থেকে প্রতিটি ওয়ার্ডে ফগিং মেশিনের মাধ্যমে মশা তাড়ানোর ব্যবস্থা করা হচ্ছে। আমাদের স্প্রে মেশিন আছে, আমাদের আলাদা লোক আছে। সার্বিক আমাদের আগরতলা পৌর নিগম ধারাবাহিকভাবে এই প্রোগ্রাম প্রতি বছরই চলে, প্রতি সময় চলে। এবার যেটা আমরা লক্ষ্য করলাম, আমাদের মনে হয়েছে যে এই কারণে অত মশার উপদ্রব বেড়েছে। সেই কারণে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, আজকে পর্যবেক্ষণ করেছি। বিভিন্ন আমাদের পিডব্লিউডি ইঞ্জিনিয়ার আছে, চিফ ইঞ্জিনিয়ার সাহেব আছেন এর মধ্যে, আমাদের কমিশনার সাহেব, সবাই মিলে আমরা সিদ্ধান্ত নিয়েছি। আমাদের এজেন্সি বলা হয়েছে যে যাতে জল যাতে না জমে সেদিকে লক্ষ্য রেখে কাজটা করার জন্য। কাজটা বন্ধ করা যাবে না, কারণ কাজটা অনেকদিন ধরে চলছে, এটার উপর নির্ভর করছে অনেকটাই। এদিকে ড্রেনটা হয়ে গেলে সার্বিকভাবে আগরতলা শহরে পার্মানেন্টলি মশার উপদ্রব বন্ধ হয়ে যাবে।
এই কাজটা কবে নাগাদ শেষ হতে পারে?
ওরা তো বলেছেন সামনে 2-1 মাসের মধ্যে শেষ করে দেবে।
কাজটা দীর্ঘদিন ধরে চলছে এবং পিডব্লিউডির কাজ এভাবে ড্রেন, আধুনিক প্রযুক্তি থাকা সত্ত্বেও ড্রেন বান দিয়ে এভাবে কাজটা করা, ড্রেন বন্ধ করে।
না না, এটা বিষয়টা এরকম না। বিষয়টা হচ্ছে কি, খালি জায়গা থাকলে একদিকে, এখানে প্রতিটি বাড়িঘর আছে, ওদের এই বাড়িঘরগুলি রক্ষা করার পর কাজগুলি করতে হচ্ছে। সেক্ষেত্রে যারা এজেন্সি নিয়েছে বা পিডব্লিউডি যারা দায়িত্বে আছে বা আমরা যারা দেখছি, কিছুটা অসুবিধা হচ্ছে। কিছুটা অসুবিধার সম্মুখীন হচ্ছে। বড় কাজ করতে গেলে, এটা আগরতলায় প্রথম বড় একটা এত বড় খাল যেটা আমরা কভার ড্রেন করা হচ্ছে, তো এটা একটা বিশাল কাজ, এটা সময় দিতেই হবে আর কিছুটা কষ্ট স্বীকার মানুষকে করতেই হবে, কারণ এটা খালি জায়গার মধ্যে ড্রেন না, এটা প্রতিটি বাড়ি আছে, এগুলিকে রক্ষা করে ড্রেনগুলি করতে হচ্ছে। তারপর বর্ষা, স্বাভাবিক যান চলাচল রক্ষা করা, ড্রেনের ফ্লো রক্ষা করা, সব দিকে রক্ষা করা কিছু সময় লাগবে। তবু আমি বলবো যে ভালো কাজ হচ্ছে, যতটা সম্ভব তাড়াতাড়ি করার চেষ্টা করা হচ্ছে।
তারপর জল নিকাশি ব্যবস্থাটা কিন্তু কম হচ্ছে, মানে প্রয়োজনের থেকে কম হচ্ছে, যে যার কারণে শহরের বিভিন্ন অংশ প্লাবিত হচ্ছে।
না, সেই কারণে তো আজকে দেখা আমাদের প্লাবিত হচ্ছে বলতে আমরা শহরে আমাদের পাম্পগুলি চালু আছে, রাস্তায় জল থাকে না, কিছু কিছু জায়গায় বাদ দেওয়াতে কিছুটা অসুবিধা হচ্ছে, এটা সত্যি কথাই। সেই কারণে আজকে পর্যবেক্ষণ করলাম এবং আমাদের ইঞ্জিনিয়ার প্রকৌশলীর সঙ্গে আমরা কথা বলে সিদ্ধান্ত নিয়েছি সপ্তাহে দিন তারা কাজ চালু রাখবে, সপ্তাহে দুদিন করে বাদটা কেটে দেবে যাতে জলের স্বাভাবিক ফ্লোটা থাকে। আর পাম্প ওদেরকে লাগানো আছে, আরও বেশি পাম্প লাগানোর কথা বলা হচ্ছে যাতে।